জীবনে আসন্ন সংকটের সম্মুখীন হওয়ার জন্য যখন মানুষ নিজেকে অযোগ্য মনে করে, যখন তার নিজের শক্তির ওপর বিশ্বাস থাকে না, তখন সে সদ্গুণ ত্যাগ করে দুর্গুণ আপন করে নেয়। সম্ভবত মানুষের জীবনে কলুষবৃদ্ধি তখনই জন্ম নেয় যখন তার অন্তরে আত্মবিশ্বাস থাকে না। আত্মবিশ্বাসই সৃষ্টির ধারণ করে। এই আত্মবিশ্বাস কাকে বলে? হুম যখন মানুষ বিশ্বাস করে যে জীবনের সংঘর্ষ তাকে দুর্বল করে তোলে, তখন তার নিজের উপর বিশ্বাস থাকে না। সে সংঘর্ষ অতিক্রম করার বদলে সংঘর্ষ থেকে পালিয়ে যাওয়ার উপায় খুঁজতে থাকে। কিন্তু যখন সে বুঝতে পারে যে এ সংঘর্ষ তাকে অধিক শক্তিশালী করে তোলে, ঠিক যেমন ব্যায়াম করলে দেহের শক্তি বৃদ্ধি পায়, তখন প্রত্যেক সংঘর্ষের সাথে তার উৎসাহ বৃদ্ধি পায়। অর্থাৎ আত্মবিশ্বাস আর কিছুই নয়, মনেরই এক স্থিতি, জীবনকে দেখার এক দৃষ্টিকোণ মাত্র। আর দৃষ্টিকোণ তো মানুষের নিজেরই অধীনে থাকে, তাই না?